বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামিক জ্ঞানের কুইজ ধারাবাহিক পর্বের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন শুরু করি আজকের ভিডিও। তায়াম্মুমের ফরজ কয়টি? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তর অপশন বি তিনটি। নিচের কোনটি তায়াম্মুমের সুন্নাত? এ নিয়ত করা, বি হাত মাসেহ করা, সি মুখ মাসেহ করা, ডি তাসমিয়া পড়া। সঠিক উত্তর অপশন ডি তাসমিয়া পড়া। তায়াম্মুমের আবিধানিক অর্থ কী? এ নিয়ত করা, বি মাসেহ করা, সি সংকল্প করা, ডি নাপাকি দূর করা। সঠিক উত্তর অপশন সি সংকল্প করা। কোন সলাতের কাজা নেই? এ ফজর, বি জোহর, সি বিতর, ডি ঈদের। সঠিক উত্তর অপশন ডি ঈদের। তায়াম্মুমের অনুমতি আল্লাহ তাআলার পক্ষ থেকে। এ বিশেষ ক্ষমা, বি বিশেষ অনুগ্রহ, সি বিশেষ কাজ, ডি বিশেষ ছাড়। সঠিক উত্তর অপশন বি বিশেষ অনুগ্রহ। অজুর ক্ষেত্রে মিসওয়াক করার হুকুম কি? এ ফরজ, বি ওয়াজিব, সি সুন্নাত, ডি মুস্তাহাব। সঠিক উত্তর অপশন সি সুন্নাত। কোন বৃক্ষ দিয়ে মিসওয়াক করা মুস্তাহাব? এ মিষ্টি বৃক্ষ, বি সুস্বাদু বৃক্ষ, সি তিক্ত বৃক্ষ, ডি লবণ বৃক্ষ। সঠিক উত্তর অপশন সি তিক্ত বৃক্ষ। মেসওয়াক করে সলাত আদায় করলে কত গুণ সওয়াব হয়? এ পঞ্চাশ গুণ, বি সত্তর গুণ, সি আশি গুণ, ডি ষাট গুণ। সঠিক উত্তর অপশন বি সত্তর গুণ। কোন গাছের ডাল দিয়ে মেসওয়াক করা উত্তম? এ জাইতুন, বি নিম, সি আম, ডি বড়ই। সঠিক উত্তর অপশন এ জাইতুন। উহুদ পাহাড়ে কোন নবীর কবর রয়েছে? এ হজরত শোয়াইব আলাইসাল্লাম, বি হজরত মুসা আলাইসাল্লাম, সি হজরত হারুন আলাইসাল্লাম, ডি হজরত ঈসা আলাইসাল্লাম।
সঠিক উত্তর অপশন সি হজরত হারুন আলাইহিসসালাম। কোন গাছের মেসওয়াক শরীরের শক্তি হ্রাস করে? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।